পশ্চিমবাংলায় সামান্য লেবারের কাজটুকু করার কোনো জায়গা মুখ্যমন্ত্রী দেননি। দিল্লি গিয়েই যদি আন্দোলন করতে হয় তো আপনাকে এখানে কি প্রয়োজন আছে? যদি বিজেপির ভয় আপনি দেখান, সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আপনি মুসলমানদেরকে বিজেপি থেকে রক্ষা করবেন, তো বিজেপি তো আর হাতি ঘোড়া নয়।
যাচ্ছে।
তৃণমূল দলটা যদি বিজেপি না থাকতো কোনোদিন সৃষ্টিই হতো না।
তৃণমূল বিরোধী দুটো সভাতেই নজর কাড়া মুসলিমদের ভিড়, তাহলে কি কোনোভাবে আবার ফিরছে মুসলিম জাতিসত্তার রাজনীতি স্বাধীনতার পর?
দেখুন, পশ্চিম বাংলার আপামর মুসলিম জনসাধারণ, পিছিয়ে পড়া জনসাধারণ, আদিবাসী বলুন, দলিত বলুন, এরা সবাই বারবার ডেপ্রাইভ হয়েছে, বারবার প্রতারিত হয়েছে। কি বামফ্রন্টের সময়, কি আজ আজ মমতা ব্যানার্জির সময়। মমতা ব্যানার্জির আমলে সাচার কমিটি নিয়ে মমতা ব্যানার্জি ব্যানার্জি কত কথা বলতেন যে সাচার কমিটি রিপোর্ট ইমপ্লিমেন্ট হবে, মুসলমানদের আরও বেনিফিট হবে। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে যে মুসলমান যারা আছে তারা সামান্য লেবারের কাজটুকু করার জন্য পশ্চিমবাংলার বাইরে যেতে হচ্ছে। অর্থাৎ পশ্চিমবাংলায় সামান্য লেবারের কাজটুকু করার কোনো জায়গা মুখ্যমন্ত্রী দেননি। তাই আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত সংখ্যালঘু যারা আছে তারা বিকল্প ভাবছে। যখন মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকাপ নিয়ে আন্দোলন করলে দিল্লি গিয়ে আন্দোলন করো, মুসলমানদের নিয়ে কোনো আন্দোলন করতে গেলে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, তো দিল্লি গিয়েই যদি আন্দোলন করতে হয় তো আপনাকে এখানে কি প্রয়োজন আছে? যদি বিজেপির ভয় আপনি দেখান, সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আপনি মুসলমানদেরকে বিজেপি থেকে রক্ষা করবেন, তো বিজেপি তো আর হাতি ঘোড়া নয়। সুতরাং পশ্চিমবাংলার আজকে মুসলিম জনসাধারণ জেগে উঠেছে, তারা নিজের পিঠ নিজে বাঁচাতে পারে, নিজের অধিকার নিজে বুঝে বুঝতে চায়।
গতকাল ওই সভা থেকে নওশাদ সিদ্দিকী একেবারে হুঙ্কার দিচ্ছেন, বলা যেতে পারে যে এই মাসের মধ্যে, জানুয়ারি মাসের মধ্যেই জোট প্রক্রিয়া শেষ করতে হবে। অপরদিকে দেখা যাচ্ছে যে হুমায়ুন কবিরও তিনিও তাড়াহুড়ো করে বসতে হবে এই উস্কে দেওয়ার বার্তা বলছেন। এই বার্তা দুজনের শুনে তৃণমূলের শাসক দল তিনি বলছেন যে এটা বিজেপির বি এবং সি টিম। তাহলে কি কোনোভাবে ধাক্কা খাচ্ছে তৃণমূল নেতারা বা মুসলিম নেতা নেতাদের ভোট কি কোনোভাবে চলে যাচ্ছে?
তৃণমূল দলটা যদি বিজেপি না থাকতো কোনোদিন সৃষ্টিই হতো না। বিজেপি ছিল বলে তৃণমূল তৈরি হয়েছে, বিজেপি ছিল বলে তৃণমূল জন্মেছে। সেদিন বিজেপির হাত ধরে রেলমন্ত্রী, কয়লামন্ত্রী, দপ্তরবিহীন মন্ত্রী থেকে শুরু করে আপনি বিধানসভায় জোট করেছেন, পৌরসভায় জোট করেছেন, লোকসভায় জোট করেছেন, তখন আপনার বিজেপিকে মনে হয়নি যে বিজেপি খারাপ। আজকে আপনি মুসলমানদেরকে ভয় দেখিয়ে ভোট আদায় করতে চাইছেন, আপনি মুসলমানদেরকে ভয় দেখিয়ে তাদের তাদের কাছ থেকে তাদের গণতান্ত্রিক যে অধিকার সেটা কেড়ে নিতে চাইছেন, তার জন্যই আপনি বগটুই ঘটাচ্ছেন, ওবিসি দুর্নীতি ঘটাচ্ছেন, চাকরি প্রার্থীদেরকে আজ দাঁড়ে দাঁড়ে কোটে কোটে ঘুরতে হচ্ছে। আপনি তো এইটার কাণ্ডারি, আপনি কি করে বুঝবেন এটার মর্ম? আপনি চান যে মুসলমানরা আপনার লেঠেল বাহিনী হয়ে থাকুক, দুধেল গায়ে হয়ে থাকুক, কিন্তু মুসলমানরা সেটা চায় না। মুসলমানরা তা চায় যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা লড়াই করতে।